আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আর সর্বপ্রথম তোমাদের জানিয়ে দিই পবিত্র মাহে রমজানের অনেক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা। এই সুন্দর বরকতময় মাসে সবার যেন ভালো কাটে এই দোয়াও কামনা করি বন্ধুরা। আর আমার এই ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানিয়ে আজকে রান্নাটা আমি শুরু করে দেবো। এখানে দেখতেই পাচ্ছ আমি একটা মোচা কেটে নিয়েছি, সেই মোচাটা এখন সুন্দরভাবে ছাড়িয়ে নেব। হাজব্যান্ড আর আমি দুজনেই। মোচাটা বেশ বড় ছিল, এই জন্য একার পক্ষে চটজলদি রেডি করা একেবারেই সম্ভব না, তাই দুজন নে মোচাটা এখন কাটাকুটি করে নিয়ে রান্নায় চলে যাব। আর মোচা আমার ভীষণ প্রিয় একটা সবজি, খুবই ভালো লাগে আমার, এটাই আজকে রান্না বানাবো। শুরুতে তোমরা একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে বন্ধুরা। যেসব বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। যেসব বন্ধুগুলো সেসব বন্ধুদের জন্য রইল আমার অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আর যেসব বন্ধুরা কমেন্ট করো না, শুধুমাত্র ভিডিও দেখে চলে যাও, তাদের জন্যও রইল আমার অফুরন্ত ভালোবাসা। একেবারেই টাটকা গাছের মোচা, এটা এখন চিংড়ি দিয়ে আমি বানিয়ে নেব, সেটা তোমরা দেখতে থাকো। মোচাটা বেশ ভালো করে ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি। এখন ধুয়ে নিয়ে সুন্দর করে সিদ্ধ বানাতে হবে। এই মোচাটা একটু বেশিক্ষণ ধরে সিদ্ধ বানাতে হবে, তারপরে তো মোচার ঘন্ট চিংড়ি দিয়েই বেশি মজা হয়, সেটাই রান্না করব। তাহলে দেখতে থাকো। উনানে কড়াই বসিয়ে জল দিয়ে আমি মোচাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর আমি ফিরে এলাম, একেবারেই টকবগিয়ে ফুটছে। এখন আমি একটু নাড়িয়ে নেব আর আরেকটু আমি কিন্তু এটা ফুটিয়ে নেব।
সিদ্ধ মোচাটা অন্য পাত্রে ঢেলে নিয়ে এখন আমি আবার ওই কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল ও কিছু পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো একটু বাটা মশলা, আদা রসুন ও লাল লঙ্কা। মোচার সেরা মশলা হলো চিংড়ি, সেটাই দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে চিংড়িটা একটু কষিয়ে নেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেব আলুটা। দিয়ে দিচ্ছি আবার একটু লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। অল্প পরিমাণে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে মোচাটা দেবো, যেহেতু মোচাটা আগে ভাপিয়ে নেওয়া। মোচাটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমি সুন্দরভাবে এটা কষিয়ে নেব। যত কষাতে থাকবো তত তো মজা হবে। আর বুঝতেই পারছো এখানে চিংড়ি দেওয়া আছে, মোচা তো একেবারেই জমে যাবে আজকে। আমি কিন্তু রান্নাটা বানাচ্ছি এখন কিন্তু চারটা বাজে, যেহেতু এখন রমজান মাস এজন্য বিকাল বিকাল আমার রান্নাগুলো সব হয়ে যাবে। অনেকক্ষণ ধরে আমি আলু ও মোচাটা চিংড়ির সঙ্গে কষিয়ে নিয়ে এখন কিন্তু ফুটন্ত জল দিয়ে দিলাম, একেবারেই কিন্তু নরম হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবেই মোচা চিংড়ির ঘন্ট আমি রান্নাটা শেষ করব, একেবারেই জল থাকবে না, শুকিয়ে নেব। আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওর সাথে। আমার সকল বন্ধুরা ভীষণ ভালো সুস্থ থেকো। সুন্দর এই রমজান মাসটা সবার যেন ভালো ভালো কাটে এই কামনা করি। একেবারেই রান্না কিন্তু আমার শেষের দিকে। চিংড়ি দিয়ে মোচার ঘন্ট বা মোচার চচ্চড়ি আমার একেবারেই রেডি। আল্লাহ হাফেজ।
আমাদের এখানকার।